অমাবস্যার পুণ্য লগ্নে তারাপীঠে লাখো পুণ্যার্থীর ভিড়, মা তারার দর্শনে ভক্তদের ঢল। অমাবস্যা তিথিতে বীরভূমের তারাপীঠে মা তারার মন্দিরে লক্ষ লক্ষ ভক্তের সমাগম ঘটে। দেশের বিভিন্ন প্রান্ত থেকে এবং বিদেশ থেকেও এই বিশেষ দিনে ভক্তরা এসে পৌঁছান মন্দির প্রাঙ্গণে। অমাবস্যার পূর্ণ লগ্নের আগে মা তারাকে স্নান করানো হয় এবং এরপর মঙ্গল আরতির মাধ্যমে মন্দিরের দ্বার সর্বসাধারণের জন্য খুলে দেওয়া হয়। মা তারার মন্দিরে অমাবস্যার দিনে পুজো দিলে মনস্কামনা পূর্ণ হয়, এমনই বিশ্বাস রয়েছে ভক্তদের মধ্যে। সেই বিশ্বাসকে ঘিরে ভোর থেকে হাজার হাজার ভক্ত দীর্ঘ লাইনে দাঁড়িয়ে মায়ের আশীর্বাদ প্রার্থনা করেন। পুণ্যার্থীদের মধ্যে অনেক অনেক দূর দূরান্ত থেকে আসেন, এমনকি বিদেশ থেকে ভক্তরা এই পবিত্র দিনে মা তারার দর্শন লাভ করতে তারাপীঠে আসেন। মায়ের প্রতি গভীর ভক্তি এবং আশীর্বাদের আশায় পুণ্যার্থীদের এই নিরন্তর সমাগমে মন্দির প্রাঙ্গণ ও আশেপাশের এলাকা জুড়ে ভক্তদের ঢল নেমে আসে। এই বিশাল জনসমাগম সামাল দিতে প্রশাসন প্রস্তুতি গ্রহণ করে। অতিরিক্ত পুলিশ বাহিনী মোতায়েন করা হয়। পাশাপাশি civic volunteer, C C T V camera, drone ক্যামেরার সাহায্যে গোটা এলাকার নজরদারির আওতায় রাখা হয়। মন্দির কমিটির তরফ থেকেও ভক্তদের নিরাপত্তার জন্য অতিরিক্ত সিকিউরিটি ব্যবস্থা গ্রহণ করা হয়। এর ফলে মন্দির প্রাঙ্গণে এবং আশেপাশের এলাকায় পুণ্যার্থীদের নির্বিঘ্নে পুজো দেওয়া এবং মায়ের দর্শন সম্ভব হয়। অমাবস্যার এই পবিত্র দিনে তারাপীঠ মন্দিরে মা তারার পূজা অর্চনা করতে আসা ভক্তরা মনের আশা পূর্ণ হওয়ার প্রার্থনা নিয়ে মায়ের চরণে তাদের শ্রদ্ধা নিবেদন করেন। ভক্তদের বিশ্বাস, মায়ের পবিত্র দর্শন এবং পুজো তাদের জীবনে সুখ, সমৃদ্ধি ও শান্তি নিয়ে আসবে। এই আশীর্বাদ পেতে লাখো ভক্তরা প্রতিটি অমাবস্যায় তারাপীঠে সমবেত হন এবং এই পবিত্র স্থানকে আরো একবার তাদের ভক্তি ও স্নেহে পূর্ণ করেন। তারাপীঠ থেকে ভিক্টর শেখের রিপোর্ট, Janakantha Tv news.